নমস্কার প্রিয় দর্শকগণ, আবারও এসে গেলাম পরশমণির পক্ষ থেকে কিছু দারুণ দারুণ সব ডিজাইন নিয়ে। আচ্ছা, বড়রা আমার প্রণাম নিয়েন আর ছোটরা ভালোবাসা নিয়েন। শুরু করছি আমার কালেকশনগুলো। খুব লাইট ওয়েটের কালেকশন এবং অল্প সময়ের মধ্যে আপনাকে দারুণ দারুণ কিছু ডিজাইন আবার দেখাচ্ছি, ঠিক আছে? প্রথমেই আমি স্টার্ট করি আপনাদের একটা ঢাকাই রাজবাড়ি ঝুমকো। দেখুন, খুব সুন্দর ইউনিক ঝুমকো, ঢাকাই রাজবাড়ি ঝুমকো। ঝুমকোটা দেখুন, এত সুন্দর কাজ বলার মতো নয়। ঝুমকোটা দেখার মতো ঝুমকো। আচ্ছা, এটার চেন ঝুল রয়েছে। এবার দেখুন, এটার হাফ পোর্শন একটু অন্য ডিজাইন। যে পিছন ঘুরে ব্যাপারটা দেখবে, তার ব্যাপারটা দেখবে পিছনটা অন্যরকম, আবার সামনের পোর্শনটা একরকম, অন্যরকম। ঝুমকোটা মানে দেখার মতো দেখতে, কানে পড়লে সবাই দেখবে কত ইউনিক, কত স্ট্যান্ডার্ড, কত সুন্দর ডিজাইন, ঠিক আছে? এর মধ্যে উপরে সুন্দর সলিড কাজ, ছিলে কাটার উপরে সলিড কাজ, চেন দেওয়া। এই ঝুমকোটার ওজন আছে মাত্র 11 গ্রাম 240 মিলিগ্রাম, এক ভরিও নয়, 11 গ্রাম। এত সুন্দর ঝুমকোটা 11 গ্রাম 240 মিলিগ্রাম। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখুন। এর দাম হচ্ছে 1,33,100 টাকা আজকের রেট অনুযায়ী। আজকে আপনার হচ্ছে 7 তারিখ, আজকের 7ই সেপ্টেম্বর, আজকের 1,02,600 টাকা সোনার রেট আছে, ঠিক আছে? আচ্ছা, সেকেন্ড আইটেম আপনাদের একটা দেখাচ্ছি। একটা দেখুন, একটা দারুণ জিনিস, হাফ কান, ডলফিন মুডের একটা হাফ কান। দেখুন কত সুন্দর জিনিসটি, ডলফিন মুড দিয়ে একটা হাফ কান, দারুণ দেখতে। ডলফিন মুডের একটা হাফ কান। কানে আপনাদের একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি ব্যাপারটা। এই দেখুন কতটা কভারেজ নেয়, আবার কেউ হাসবেন না, আমি জাস্ট এমনি দেখিয়ে দিলাম, ঠিক আছে? কানের কভারেজটা কতটা নেয়। এই যে ডান্ডিটা পিছনে দেওয়া রয়েছে, এটা ঘুরে যাবে, পুশটা লেগে যাবে, ঠিক আছে? পুরো কভারেজ। ওয়েট মাত্র 3 গ্রাম, মাত্র 3 গ্রাম, ঠিক আছে? এই হাফ কানটা 3 গ্রাম 110 মিলিগ্রাম, 36,900 টাকা, 36,900 টাকা, ঠিক আছে? পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখুন। এরপরে আর একটা আইটেম আপনাদের দেখাচ্ছি। অনেকে বলেছেন যে দাদা একটু চোকার দেখান, আমি চোকার থেকে শুরু করছি। দেখুন, পার্লের আইটেম দেখাতে বলেছিলেন, আমি পার্লের আইটেম দেখাচ্ছি। যে যা বলবেন কমেন্টস করে জানাবেন, আমি সেটা দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? এটা দেখুন, সবাই তো ওই প্রজাপতি আর কুলো দেখতে দেখতে শরীর অস্থির হয়ে পড়েছে। এগুলো একটু দেখুন, এগুলো একটু অন্যরকম টাইপের। 1 গ্রাম 770 মিলিগ্রাম, 1 গ্রাম 770, এটা 22,000 টাকা দাম পড়বে। ফার্স্ট চোকারটা দেখালাম। এরপর আর একটা হালকা চোকারে যাই, খুব সুন্দর দেখুন, একটু আম কলকা মুখটা দেওয়া, দেখুন কাজটা দেখুন কত সুন্দর দেখতে। এই চোকারটার প্রাইস হচ্ছে 2 গ্রাম 10 মিলিগ্রাম ওজন আছে, 2 গ্রাম 10, 24,300 টাকা, 24,300 টাকা, 2 গ্রাম 10 মিলিগ্রাম, 24,300 টাকা। আচ্ছা, এরপরে সেকেন্ড আরেকটায় যাই, থার্ড 3 নম্বর চোকার দেখুন কত সুন্দর, এটা ব্লু ক্রিস্টাল প্লাস মুক্তো দিয়ে কাজ করা রয়েছে, সেমিকালচার মুক্তো দিয়ে, খুব অল্প ওজন, অবাক করা ওজন, 1.49, 1 গ্রাম 490 মিলিগ্রাম, 18,600 টাকা, 18,600 টাকা। ওকে, এরপর আরেকটা দেখাচ্ছি পার্লেরই চোকার, খুব সুন্দর সিম্পলের মধ্যে দেখুন। আর এইসব চোকার খুব সুন্দর, লাইট হালকা। এটার ওজন আছে 1 গ্রাম 470 মিলিগ্রাম, 18,300 টাকা, 18,300 টাকা। দর্শকগণ, আমি যা দেখাই ডিজাইনগুলো আপনারা জাস্ট স্ক্রিনশট তুলে রাখবেন এবং পছন্দ হলে সাথে সাথে বুক করতে পারেন। তার কারণ এই ডিজাইনগুলো বেশিরভাগ সময় থাকে না, কাস্টমার দূর দূর থেকে বলে দেয়। এই দেখুন একটা পেন্ডেন্ট দেখুন কত সুন্দর পেন্ডেন্টটির কাজটা দেখুন, হাসুলি টাইপের পেন্ডেন্ট, ভি শেপ, পিছনে দেখুন টার্সেলটা এইভাবে চলে গেছে। এই যে আপনি ইচ্ছে করে করে পাল্টে পড়তে পারেন। ক্রিস্টালের টার্সেল দিয়েছি দেখার মতো। 3 গ্রাম 120 মিলিগ্রাম ওজন আছে, 3 গ্রাম 120 মিলিগ্রাম। এটার দাম হচ্ছে 37,000 টাকা, 37,000। পছন্দ হলে স্ক্রিনশট দিতে পারেন এবং বুক করে রাখতে পারেন, আমরা নমিনাল বুকিং করে রাখতে পারি, কোনো অসুবিধা নেই। কিন্তু পরে হলে না আপনারা আসেন, দাদা এই ডিজাইনটা বার করে দিন, ওটা বার করে দিন, কিন্তু থাকে না, ঠিক আছে? আচ্ছা, পছন্দ হলে বুক করে রাখুন, ছবি তুলে রাখুন। ওকে, আমরা কাস্টমাইজ করে তৈরিও করে দিতে পারবো, সেক্ষেত্রে আমাদের সময় লাগে। আপনারা অনেক দূর থেকে অনেক সময় আসেন, দাদা এই ডিজাইনটা ছবি দেখান যে এই ডিজাইনটা বার করে দিন, অনেক সময় থাকে না। কিন্তু আপনারা পছন্দ হলে শর্ট দিয়ে রাখুন, বুক করে রাখুন, দাদা আমাকে এটা বুক করে রাখুন, আমি জাস্ট নমিনাল একটা দিয়ে রাখলাম, আপনি এসে পরে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? এরপর আপনারা আরেকটা পেন্ডেন্ট দেখাচ্ছি, খুব সুন্দর দেখুন এই পেন্ডেন্টের কাজটা দেখুন কত সুন্দর কাজ দেখুন। এইসব পেন্ডেন্ট মানে সব আমরা ডিজাইনার দিয়ে সুন্দর আর্ট করে তারপরে সবাই মিলে সেটিং করে ব্যাপারটা কি হবে, তারপরে ডিজাইনটা প্রোভাইড করে কারিগর দিয়ে করাই। খুব সুন্দর ডিজাইন দেখুন, সব একদম আলাদা, একটু হাটকে। এইসব ডিজাইনগুলো কোথাও দেখবেন না, ঠিক আছে? এই যে পেন্ডেন্টটার, এটার পেন্ডেন্টটার ওজন আছে আপনার মাত্র 4 গ্রাম 40 মিলিগ্রাম, 47,900 টাকা, 47,900, ঠিক আছে? এরপর আপনাদের একটা দেখাচ্ছি খুব সুন্দর একটা পিঙ্ক কালারের ইউনিক একটা সেট দেখুন, রাজস্থানি রাজকোট স্টাইলের সেটটা দারুণ দেখতে, পিঙ্ক কালার দিয়ে ক্রিস্টাল দিয়ে, রিয়েল অরিজিনাল ক্রিস্টাল দিয়ে করেছি, তার সাথে ম্যাচিং টার্সেল দিয়েছি। খুব সুন্দর মিনের কাজটা দেখুন, সেই লাল সবুজ মিনে নয়, মিনের কাজটাও কত সুন্দর। পেন্ডেন্টটার ওজন আছে 2.82 গ্রামস, 2.82। এর সাথে এই যে ম্যাচিং দুলটি দেখুন, ম্যাচিং দুলটি দেখুন, দেখলে অবাক হয়ে যাবেন এই সেটটি, এত সুন্দর সেট। এই সেটটির টোটাল ওজন আছে পিঙ্ক আর এই সেটটির মিলিয়ে 4 গ্রাম 610 মিলিগ্রাম, 54,650 টাকা অ্যাপ্রক্স, 54,650 টাকা অ্যাপ্রক্স।
একটা কানে দেখেছিলাম বক্স সিস্টেম, সেগুলো আছে?
আচ্ছা, এরপরে আপনাদের আর একটা দেখাচ্ছি দারুণ জিনিস, একটা পেন্ডেন্ট দেখাই, খুব সুন্দর পেন্ডেন্ট।
না, ফটো তোলা এই তো এটা দেখো একটা কান
এই পেন্ডেন্টটি দেখুন, অনেকেই বলেছেন পেন্ডেন্টের কালেকশন আরও দেখান। এই পেন্ডেন্টটি দেখুন, খুব সুন্দর,
ওটা সব ডেলি ইউজ করা যাবে তো?
3.5 গ্রাম পেন্ডেন্টটি, 3.5 গ্রামস, 3.5 গ্রাম ওজন আছে এই পেন্ডেন্টটির।
পাশেরটা
এই পেন্ডেন্টটির অ্যাপ্রক্স ভ্যালু আসছে 41,500 টাকা, 41,500 টাকা। দারুণ কাজ করা, ম্যাচিং টার্সেলটা দেখুন, সব বিটস দেওয়া, 41,500 টাকা। এরপর চলে যাই একটা হালকা সুন্দর একটা নেকলেস মুডে। দেখুন এই নেকলেসটি দেখুন,
360।
ডেলি নেবেন? ডেলি পরা যাবে?
নেকলেসটার ওয়েটটা কত বলুন তো? নেকলেসটার ওয়েট আছে 9 গ্রাম 400, 10 গ্রামও নয়। এত সুন্দর কভারেজের নেকলেস, 9 গ্রাম 410 মিলিগ্রাম, 9 গ্রাম 410 মিলিগ্রাম।
পরে
এটার আজকের বাজার রেট মূল্য অনুযায়ী 1,11,400 টাকা। দারুণ কালেকশান, হালকা ওজন, গলা ভর্তি হাসুলি প্যাটার্ন, খুব সুন্দর, 9 গ্রাম 410 মিলিগ্রাম। এরপর আমি চলে যাই আরেকটা আইটেমের, একদম অন্যরকম হাটকে। দেখুন একটা ক্রিস্টাল হাসুলি, হাসুলি নয়, একটা সীতাহার, শর্ট সীতাহার। এটা দেখুন, পার্ল নয়, দিয়েছি আমরা সুন্দর ব্লু কালারের ক্রিস্টাল আর তার মাঝে গোল্ডেন বিডস। মাত্র 3 গ্রাম ওজন আছে বোধহয় এটার। এটার ওজন আছে না 3 গ্রামও নেই, 2 গ্রাম 900।
এটা দাও।
সুন্দর ক্রিস্টাল, 2 গ্রাম 900। এইটার এখনকার বাজার অনুযায়ী দাম হচ্ছে 35,400 টাকা, 35,400 টাকা, 35,400 টাকা।
ডেলি ইউজ করা যাবে? ভেঙে যাবে না তো?
এরপর আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, একটা সুন্দর পেন্ডেন্ট দেখুন, খুব কম ওজনের একটা পেন্ডেন্ট।
যদি যত্ন করে ডেলি হয়।
পেন্ডেন্টটি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে, ঠিক আছে?
এই গ্লেজিনেসটা থাকবে না, চলে যাবে আবার।
এই পেন্ডেন্টটির ওজন আছে দেখুন, সুন্দর একটা থাক থাক মুট দিয়ে এর সাথে সুন্দর একটা গ্রিন কালারের বিডস দিয়েছি, সবুজ রঙের টার্সেল দিয়েছি।
মানে কালারটা ফেড হয়ে যাবে না তো?
ওজন কত? 1 গ্রাম 350 মিলিগ্রাম মাত্র, 1 গ্রাম 350 মিলিগ্রাম, 16,550 টাকা।
হ্যাঁ,
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখুন, আমাকে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করে বুক করে রাখবেন।
রোজ পরি তো, তা 18 ক্যারেট হলেও অত অসুবিধা ছিল না। তুই ব্লু ক্যারেটটা
1 গ্রাম 350। এইগুলো এক পিসই তৈরি হয়, সেকেন্ড পিস আমরা বারবার করে বানাই না, এক পিসই পাবেন, আপনার গলায় আপনার গলায় থাকবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমি আপনাকে একটা ভিন্ন দিকে চলে যাচ্ছি। আরেকটা আইটেম দেখুন, সুন্দর একটা চেন। আর এখন তো জানেন বাজারে মাছ, ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, খুব কমে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। এই মাছটি দেখুন, একদম মনে হচ্ছে যেন জ্যান্ত, নড়বে মাছটি। এই চেন আর মাছ লকেটটি, পেন্ডেন্টটি নিয়ে টোটাল ওজন আছে 6 গ্রাম, 6 গ্রাম 100 মিলিগ্রাম। চেন আর লকেট 6 গ্রাম 100 মিলিগ্রাম, 72,300 টাকা, 72,300 টাকা টোটাল। 6 গ্রাম 100, 18 ইঞ্চির উপরে চেনটি, 18 ইঞ্চি চেনটি আছে, মোট 6 গ্রাম 100। চেনটির আলাদা ওয়েট 2.65, 22 বাই 22 হলমার্ক, 2.65, 22 বাই 22 হলমার্ক। আমি যা দেখাচ্ছি সব HUID 22 by 22 hallmark. এরপরে আপনাদের দেখাচ্ছি হালকা ক্রিস্টালের একটা হাসুলি। দেখুন, তাড়াতাড়ি করেই দেখাচ্ছি যাতে আপনাদেরও সময় নষ্ট না হয়।
এইটা একটা চেঞ্জ করে হবে?
এটার ওজন আছে 2 গ্রাম 230 মিলিগ্রাম, পার্ল নয়, ক্রিস্টালের হাসুলি, 2 গ্রাম 230 মিলিগ্রাম।
মানে মানে এরকম একটা চেঞ্জ করে আমি বলছি। এগুলো তো ওয়েট অনেক বেশি।
এটার দাম হচ্ছে 27,100 টাকা। আজকের দর অনুযায়ী এটা হচ্ছে 27,100 টাকা।
হবে না, চেঞ্জ করে হবে না।
দেখে রাখুন, 27,100 টাকা। এরপর আমি আপনাদের দেখাবো একটা হালকা পেন্ডেন্ট।
কেন
পেন্ডেন্টটা একটা হাসুলি পেন্ডেন্ট, দারুণ জিনিস, এক্সক্লুসিভ আইটেম।
চেঞ্জ করে হয় না?
দেখুন পেন্ডেন্টটা পছন্দ হলে সলিড পেন্ডেন্ট, একটা সলিড পেন্ডেন্ট দেখুন, মঙ্গলসূত্র স্টাইলের, এটা হাফ রাউন্ড, একটু হাসুলি মুড।
হয় না,
এই যে পেন্ডেন্টটি খুব সলিড করা হয়েছে। এটার ওজন আছে 3 গ্রাম 270। এটা আপনারা যদি মনে করেন একটু চেন ভিতরে ঢুকিয়ে, সোনার চেন ঢুকিয়ে অল টাইম পরবেন, তাও পরতে পারেন।
চেঞ্জ করে নিতে।
টুকটাক এদিক ওদিক পরার জন্য দারুণ জিনিস। এটা 3.27 গ্রামস আছে, 3.27 অ্যাপ্রক্স 38,200 বা 300 টাকা দাম পড়বে। 38,200 বা 300 টাকা দাম পড়বে। একটু সলিড পেন্ডেন্ট, ঠিক আছে? পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখুন।
এরপরে আপনাদের একদম লাস্ট একটা ইউনিক আইটেম দেখিয়ে আমার প্রোগ্রামটি শেষ করব, আবার দেখাবো। দেখুন একটা কান আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর। এটা হচ্ছে ডবল টোনের কান, ডুয়েল টোন কান। দেখুন এই কানটা শুধু পরা যায়, শুধু কানটাও কানে দিতে পারবেন। এইবার কানে এই সামনেটা দিলেন, এই তারপরে পিছনে এটা ঢুকিয়ে দেবেন, ঢুকিয়ে দিয়ে এই কানের দুলটি আপনি পরতে পারেন। দারুণ জিনিস। এই হয়ে গেল কান, ঠিক আছে? দারুণ মানে এক্সক্লুসিভ জিনিস এটা তৈরি করেছি। এটা পিছনে দেবেন, দেখার মতো লাগবে। এই জিনিসটি আপনারা পছন্দ হলে সাথে সাথে বুক করতে পারেন, আপনাদের জন্যই তৈরি করা হয়েছে।
লাইট ওয়েটের চেনগুলোর প্রাইস কত?
এটার ওজন আছে 4 গ্রাম 610 সব নিয়ে।
লাইট ওয়েটের চেনগুলোর প্রাইস কত?
কেউ শুধু এইটা নিতে পারেন, কেউ এইটা নিতে পারেন, যেরকম খুশি নিতে পারেন, কোনো অসুবিধা নাই।
40, 45, 70, 80, 90, 100।
টোটাল সেটটি, কানের ইয়ারিং সেটটির দাম হচ্ছে 4 গ্রাম 610 আর মূল্য হচ্ছে 54,000, 54,650, 54,650 টাকা, 4 গ্রাম 610।
আগে বললে তাহলে উইদিন 20-র মধ্যে হয়ে যাবে।
আমাদের ধনতেরাসের বুকিং শুরু হয়ে গেছে, ঠিক আছে? আপনারা বুক করে রাখতে পারেন, ঠিক আছে? আর আমার এই চ্যানেলটিকে যারা যারা পছন্দ হচ্ছে প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আর আমি নতুন নতুন ডিজাইন আপনাদের দেখাবো আপলোড করে, ঠিক আছে? আর আমার যদি এই ভিডিও করতে গিয়ে কোনো ভুল ভ্রান্তি হয়ে যায় আমাকে ক্ষমা করে দেবেন। আর নতুন নতুন ডিজাইন নিয়ে আবার আসবো দুদিন পরে, ঠিক আছে? আবার দেখা হবে। নমস্কার, রাখছি।